2025 সালের bar council পরীক্ষায় একটা প্রশ্ন প্রায় সব স্টুডেন্টের মাথা ঘুরিয়ে দিয়েছে, সেটা হলো UD case কি এবং UD case কখন মামলায় রূপান্তরিত হয়। কিন্তু এই প্রশ্নটা আমার বিশ্বাস bar council পরীক্ষা দেওয়া প্রায় সকল শিক্ষার্থীর জানা রয়েছে। যারা অন্তত এমসিকিউ পাশ করেছেন তাদের সকলেরই এই বিষয়টা জানা, কিন্তু ইউডি শব্দটা দিয়ে এটাকে প্রায় অসম্ভব করে ফেলেছে অনেকের জন্য অ্যান্সার করার। আজকে এ বিষয়টি নিয়ে আলোচনা করব যে UD case কি এবং UD case কখন মামলায় রূপান্তরিত হয়। চলুন আজকে বিস্তারিত জেনে নিই UD case কি এবং UD case কখন কিভাবে মামলায় রূপান্তরিত হয়। আজকে এটা দেখলে UD case কি এবং মামলায় কিভাবে রূপান্তরিত হয় এই পদ্ধতিটা কোনোদিনই ভুলবেন না। আমার বিশ্বাস শুধুমাত্র ইউডি কেসের ইউআরডির মানে না বোঝার কারণে অনেকে এই প্রশ্নটার অ্যান্সার করতে পারেননি। যদি মানেটা বুঝতেন তাহলে সকলেই প্রায় এই প্রশ্নটার অ্যান্সার করতেন বলে আমি মনে করি। ইউডি মানে হলো আনন্যাচারাল ডেথ বা অপমৃত্যু। যারা ফৌজদারি কার্যবিধির 174 ধারা পড়েছেন তারা এই বিষয়টা সম্পর্কে অবগত আছেন নিশ্চয়ই। যখন কোনো ক্ষেত্রে কোনো মৃত্যুর স্ট্রেস না পাওয়া যায় তখন তাকে অপমৃত্যু বলা হয়। অর্থাৎ একটা মৃত্যু বা কেউ একজন মারা গিয়েছে, সে কিভাবে মারা গিয়েছে সে বিষয়টা সম্পর্কে বোঝা যাচ্ছে না, অথবা যে কোনো ধরনের অ্যাক্সিডেন্টে যদি কোনো মৃত্যু হয়ে থাকে তাহলে তাকে UD case বা আনন্যাচারাল ডেথ বলা হয়। যখন একটা আনন্যাচারাল ডেথ ঘটে বা কোনো অ্যাক্সিডেন্ট ঘটে তখন পুলিশ যে থানাতে ঘটে সেই থানায় আনন্যাচারাল ডেথের একটা কেস ফাইল করে, যেটা সরাসরি মামলা না, আনন্যাচারাল ডেথ বা এটা অপমৃত্যুর বা অপঘাতে মৃত্যুর যে মামলা রয়েছেন, যারা আইনের ছাত্র রয়েছেন তারা সাধারণত খবর টবর দেখে থাকেন বা নিউজ পেপার পড়ে থাকেন, তারা অবশ্যই দেখে থাকবেন যে অপমৃত্যুর মামলা হয়েছে এই শব্দটা শুনতে পেয়েছেন। এই যে অপমৃত্যুর মামলা হয়েছে সেটাই হলো UD case বা অপমৃত্যুর মামলা বা আনন্যাচারাল ডেথ, যেটা ফৌজদারি কার্যবিধির 174 ধারা অনুযায়ী পুলিশ রিপোর্ট প্রদান করে থাকেন এই মৃত্যুগুলোর ক্ষেত্রে। তাহলে এখন প্রশ্ন জাগবে, UD case কখন কিভাবে মামলায় রূপান্তরিত হয়? এটা খুব সহজ একটা ব্যাপার। আপনারা যদি একটু চিন্তা করেন যে আনন্যাচারাল ডেথ মামলা হবে কেন? এটা তো একটা আনন্যাচারাল ডেথ, হুট করে মারা গিয়েছে, কেউ আত্মহত্যা করেছে, দুর্ঘটনা ঘটেছে অথবা অন্য কোনোভাবে মারা গিয়েছে, এখানে তো কেউ কাউকে হত্যা করেনি, তাহলে কেস কেন হবে? হ্যাঁ, কেসটা তখনই হবে যখন ইউডি থেকে মনে হবে যে এটা আত্মহত্যা না, অথবা এটা অ্যাক্সিডেন্ট না, বা এটা আনন্যাচারাল কোনো উপায়ে মারা যায়নি, এইটাকে কেউ হত্যা করেছে বা হত্যার একটা আশঙ্কা যখন সৃষ্টি হয়, পুলিশ যখন ইউডি কেসের একটা ফাইল তৈরি করে, ফাইল তৈরি করে যখন একটু তদন্ত করে, তদন্ত করে দেখে যে যিনি মারা গিয়েছেন তার শরীরে এমন কিছু ক্ষত রয়েছে বা আঘাতের চিহ্ন রয়েছে বা এমন কিছু রয়েছে যাতে সন্দেহের সৃষ্টি হয় যে না, তিনি মারা যাননি বা তিনি আত্মহত্যা করেননি বা অ্যাক্সিডেন্ট হয়নি, তাকে কেউ মেরে ফেলেছে। এরকম যখন মনে হয় তখন পুলিশ ফৌজদারি কার্যবিধির 154 ধারা অনুযায়ী একটা কেস ফাইল করে বা FIR করে। এইভাবে UD case মামলাতে রূপান্তরিত হয়ে যায়। যখন UD case থেকে সন্দেহের সৃষ্টি হয় যে এটা কোনো আনন্যাচারাল ডেথ না বা অ্যাক্সিডেন্ট না বা আত্মহত্যা না, কেউ এটা সংগঠন করেছে বা কেউ হত্যা করেছে, তখন তাকে একটা FIR করা হয়। FIR করে পুলিশ বাদী হয়ে এই মামলাটা করে, অথবা যদি কোনো কারণে দেখা যায় যে মামলার যিনি কোনো বাদী রয়েছেন বা কেউ এসে তথ্য দেয়, পরবর্তীতে এটা FIR এ রূপান্তরিত হয়ে যায়, অর্থাৎ UD case FIR এ রূপান্তরিত হয়ে যায় এইভাবে। এখন যখন একটা UD কেস বা আনন্যাচারাল ডেথের মামলা FIR হয়ে যায়, তখন পরবর্তীতে স্বাভাবিকভাবে একটা FIR এর যেভাবে আবার তদন্ত হয় বা যেভাবে কার্যক্রমগুলো চলার কথা ঠিক সেইভাবে কার্যক্রমগুলো চলতে থাকে। অর্থাৎ UD case হলো আনন্যাচারাল ডেথের মামলা, যখন কোনো দুর্ঘটনা ঘটে অথবা কেউ আত্মহত্যা করে অথবা এমন কোনো মৃত্যু যেটা হওয়ার কথা না, হুট করে হয়ে গিয়েছে কিন্তু কাউকে খুন করতে দেখা যায়নি, তখন সেটা আনন্যাচারাল ডেথ বা অপমৃত্যু বলা হয়। কিন্তু পরবর্তীতে যখন এইটা তদন্ত করতে যে লাশের বডি দেখে অথবা বিভিন্ন সার্কামস্টেন্সেস দেখে বোঝা যায় যে না, এটা আনন্যাচারাল কোনো ওয়েতে হয়নি, অ্যাক্সিডেন্ট হয়নি অথবা দুর্ঘটনার কারণে হয়নি, কেউ তাকে হত্যা করেছে, তখন পুলিশ বাদী হয়ে একটা কেস ফাইল করে বা FIR করে। এটাই হলো ইউডি কেসের মামলাতে রূপান্তরিত হওয়ার পদ্ধতি। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আশা করি আজকের পর থেকে UD case কি এবং UD case কিভাবে FIR এ রূপান্তরিত হয় এই বিষয়টা কোনোদিনই ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন এবং এ ধরনের আরও বিষয় জানার জন্য অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।